কয়টা জিনিস, কয়টা অ্যানিমালস বলতে পারে?
হামা।
ভালো করে বলো, হাম্মা না বলো। কি এটা?
Go.
হ্যাঁ, এটা কি?
Super.
এটা কি?
Super.
ছাগল বাচ্চা না, ইংলিশে বলো। কি এটা বলো? গোট।
Good.
সব ভুলে গেছো কেন? সব উল্টো পাশে দেখে।
Mm.
হ্যাঁ, ঠিক করে বসো। এটা কোন ধরনের স্টাইল মা? এটা কি বলো? কি বলো তো এটা কি?
One.
কি বলো এটা? বলো কি? জিসা, হ্যাঁ জিসা, ভালো করে বসো না মা।
Mm.
এটা কি বলো? এ রাম, তুমি এটা পারো না, ভুলে গেছো? কি এটা? কি বলো?
Doki.
তা ভালো করে বল।
B I B I.
হ্যাঁ, এটা এটা বলো, এটা কি?
Good.
হুম, এটা কি বলো? সব পারে।
Hammer.
হাম্মাকে ইংলিশে কি বলে?
No.
English নামটা বলো, নাম বলো আগে, ওটা কি?
Go.
হ্যাঁ, এটা কি?
Super.
সব পারে। এটা কি বলো?
Good.
হ্যাঁ, এটা, হ্যাঁ, এটা
Hip. Mm. Nino.
Rhino.
Mm.
হুম, এটা আগে বলবে, হ্যাঁ আগে বলবে তারপরে দেব।
B I. Nini. Mm.
হুম, এটা কি? এটা Deer, deer.
Yes. D I.
হ্যাঁ, এটা এটা কি শোনো, এটা এটা বলো।
F.
Elephant.
Mm.
হুম, তারপরে এটা কি?
Doggy.
Dog.
Do.
হ্যাঁ, এটা
Ba.
বাঘকে ইংলিশে কি বলে? কি বলে? টাইগার।
Mm.
ভুলে গেছো?
Mm.
হুম, এটা কি?
Horse.
Horse.
Mm.
এটা এটা তো তুমি ভালো করে চেনো।
Hippo.
হ্যাঁ, হিপ্পোপটেমাস। তারপর এটা উলফ।
Mm.
হুম, এটা এই যা, এটা কি বলো?
Eight.
এটা কি বলো? দেখো দেখো, এইদিকে দেখো, ছেড়ে যায়নি। এটা বলো, দেখো এটা কি বলো?
Ba.
বাঘ তো, এটা আরেকটা নাম আছে। জিসা, এটা আরেকটা নাম আছে তো, বলো এটা কি?
Ha.
এটা কি দেখে বলো জিসা, দেখে বলো এটা কি? এই যে আর কার্ড দেবো না কিন্তু তাহলে, এদিকে এসো। এই যে এগুলো কার্ডগুলো নাও, সাজাও সাজাও। তুমি বলো তো এটা কি বলো, আগে বলো কি বলে এটাকে?
Ha.
কি বলে এটাকে? কি বলে এটাকে? কি বলে?
Go.
খেলো তো আগে, এটার নাম বলো, এটার নাম বলো।
Wow.
এটা এটা কি?